দাও।
এক নম্বর মাকড় হলকের শেষ শুরু হইতে হামজা হা।
শুরু।
দুই জবর দুই জের দুই পেশকে তামিম বলে।
এত সিলেবালা করতেছে কে রে? মাদ অর্থ কি?
মাদত টানিয়া পড়া।
মাদের হরফ কয়টি?
চারটি।
তিনটি।
এক নম্বর মাকড় হলকে শুরু হইতে হামজা হা।
দুই নম্বর মাখরাজ
দুই নম্বর মাকড় হলকে হলকের মধ্যখান হইতে গইন ক।
মধ্যকান না। এক নম্বর মাখরাজ,
এক নম্বর মাকড় হলকের শুরু হইতে
তারপরে
ওইন ফা।
অনেক। হরকত কাকে বলে?
এক জবর এক জের এক জেরকে হযরত বলে। দুই
হরজত নয়, বসো বসো, সুন্দর করে বসো, সুন্দর করে বসো। তানবিন কাকে বলে?
এক জবর এক জের দুই জবর দুই জের দুই পেশকে তামিন।
দুই জবর কাকে বলে?
আরবি হরফ কোনটি?
হরকত কাকে বলে? এক জবর।
এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
আকাশ হলকা শুরু হইতে হামজা হা।
হলকের হরকত কাকে বলে? এক জবর।
এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
তানবিন কাকে বলে?
দুই জবর দুই জের দুই পেশকে তামিন বলে।
মাদ অর্থ
টানিয়া পড়া।
মাদের হরফ কয়টি?
আমাদের হরফ তিনটি।
বর্ণেশ্বর বল। আলিফ,
আলিফ মি আলিফ দিয়ে আল্লাহ, আল্লাহ তাআলা একজনের সকল কাছে থাকা।
আলিফ দিয়ে, বা দিয়ে,
বা দিয়ে বাইতুল্লাহ, বাইতুল্লাহ আল্লাহ দেখতে যাব।
র,
র র দিয়ে রুমান রুমান তো আনা রুমান খায় মজা পায় কানা সাথে পড়তে।
মিম,
মিম দিয়ে মিম দিয়ে মার্শিদ মার্শিদ
মসজিদুন। আচ্ছা ঠিক আছে। আলিফে জের জবর পেশ জজম হইলে আলিফকে কি বলে?
হামজা বল। হলকে শুরু হইতে হামজা।
দুই নম্বর। আচ্ছা, হরকত কাকে বলে?
হরকত কাকে বলে?
এক জবর
এক জবর এক জের এক পেশে তামিন বলে।
হয় না তো, হরকত বলে। তানবিন কাকে বলে? দুই জবর।
তানবিন কাকে বলে? দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে।
মাদ অর্থ
মা দত্ত টানিয়া পড়া।
মাদের হরফ কয়টি?
মাদের হরফ তিনটি।
আলিফ দিয়ে,
আলিফ দিয়ে আল্লাহ, আল্লাহ তাআলা একজন সকল কাছে থাকে মানা।
বা দিয়ে,
বা দিয়ে বাইতুল্লাহ, আল্লাহ ঘর বাইতুল্লাহ বানাইছেন কুলিরুল্লাহ।
র দিয়ে
র দিয়ে রুমাতুন রুমান রুমান আনা রোমান কাই মজা পায় কানার সাথে পড়তে চাই।
রুমানুন। আলিফ
শুরু হইতে হামজা হা।
হরকত কাকে বলে?
এক নম্বর মাকরাজ হলকের শুরু হয় হামজা হা।
দুই নম্বর মাখরাজ।
দুই নম্বর মাকরাজ হলকের মধ্যখান হইতে আইন হা।
হরকত কাকে বলে? এক জবর।
এক জবর এক জের এক পেশকে হরকত দিলে।
তানবিন কাকে বলে?
দুই জবর দুই জের দুই পেশকে তেমন বলে।
মাদ অর্থ
টানিয়ে পড়া তিনটি।
মাদের হরফ কয়টি? বর্ণেশ্বরা বলো। আলিফ দিয়ে,
আল্লাহ আল্লাহ তাআলা একজন সকল কাজে তাকে বানাও।
বা দিয়ে
বা দিয়ে বাইতুল্লাহ বাইতুল্লাহ আল্লাহর ঘর দেখ আল্লাহর ঘর বাইতুল্লাহ বানিয়েছেন খলিলুল্লাহ।
বলো, র দিয়ে,
র দিয়ে রুমান রুমান আমার রোমান কাই মজা পাই কানের সাথে পড়তে যাই।
মিম দিয়ে।
মিম দিয়ে মাসরি তুন মাসরিন তো মরছি।
আলিফে জের জবর পেশ জজম হইলে ও আলিফকে কি বলে? আলিফে জের জবর পেশ জজম হইলে ও আলিফকে কি বলে?
হামজা।
ঠিক আছে। এক নম্বর মাখরাজ,
এক নম্বর মাকরাজ হলকের শুরু হইতে হামজা হা।
দুই নম্বর মাখরাজ।
দুই নম্বর মাকরাজ
ঠিক আছে। হরকত কাকে বলে? এক জবর।
এক জবর এক দেখ এক এক পেশকে হরকত বলে।
তানবিন কাকে বলে? দুই জবর।
দুই জবর দুই জের দুই পেশকে হরকত বলে।
তানবিন। মাদ অর্থ
মাদে তো তানিয়া পড়া।
মাদের হরফ কয়টি?
মাদের হরফ চারটি।
হয় নাই। বর্ণেশ্বর বল। আলিফ দিয়ে,
আলিফ দিয়ে আল্লাহ আল্লাহ গ্রামে।
বা দিয়ে।
বা দিয়ে বাইতুল্লাহ বাইতুল্লাহ আল্লাহর ঘর।
আলিফে জের জবর পেশ জজম হইলে আলিফকে কি বলে?
হামজা।
মাখরাজ।
এক নম্বর মাকরাজ হলকের শুরু হইতে হামজা হা।
হরকত কাকে বলে? এক জবর।
এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
তানবিন কাকে বলে?
দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে।
মাদ অর্থ মাদের হরফ কয়টি?
টানিয়া পড়া। জবর এক তিনটি।
বর্ণেশ্বরা বলো। আলিফ দিয়ে,
আল্লাহ আলিফ দিয়ে আল্লাহ আল্লাহ তাআলা একজন সকল কাজে তাকে বলে।
আলিফে জের জবর পেশ জজম হইলে আলিফকে কি বলে?
হামজা।
নাকে কি হয়েছে? যাও।
বসেন।
এগুলা কি কি লিখছো তুমি? হ্যাঁ, খাতাটা বাদ বানাই লিখছো। এক নম্বর মাখরাজ।
এক নম্বর মাত্রা হরফে শুরু হইতে হামজা হা।
হরকত কাকে বলে?
হরকত এক জবর এক এক পৃষ্ঠা হরকত বলে।
তানবিন কাকে বলে?
তানবিন দুই জবর দুই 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 পৃষ্ঠা তানবিন বলে।
মাদ অর্থ?
মাথা তো টানি বাড়া।
মাদের হরফ কয়টি?
মাথা তিনটি।
আলিফ দিয়ে,
আলিফ দিয়ে আল্লাহ আল্লাহ দিলে একজনের সকল টাকা টাকা মানে।
বা দিয়ে,
বা দেয় বাকুল্লাহ বাকুল্লাহ আল্লাহ কল টানা যখন
আলিফে জের জবর পেশ জজম হইল আলিফকে কি বলে?
হামজা বলে।
যাও।